আমি আজ একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, যেটা প্রায় সব ছেলেই জীবনের কোনো না কোনো সময় অনুভব। সেটা হলো ১৮ বছর বয়স পার হওয়ার পর পরিবার থেকে আসা চাপ। ছেলে যতই ছোট হোক, যতই মায়ের আদরের হোক, একদিন না একদিন তাকে বড় হতে হয়। আর আমাদের সমাজে সেই হিসাবটা শুরু হয় ১৮ বছর বয়স থেকে। তখন থেকে পরিবারের চোখে তুমি আর শিশু নও, তুমি একজন দায়িত্বশীল মানুষ, যাকে ধীরে ধীরে সংসারের বোঝা টানতে হবে। ছোট থেকে বড় হওয়ার যাত্রা শৈশবে সবাইকে ভালো লাগে। পরিবার হাসি মুখে বলে, আমার ছেলেটা একদিন অনেক বড় হবে। স্কুলে গেলে মা বলে, ভালো করে পড়ো, বড় হয়ে অফিসার হবে। বাবা গর্ব করে বন্ধুদের বলে, আমার ছেলের মেধাও অনেক। কিন্তু সময় যায়, বয়স বাড়তে থাকে। হঠাৎ যখন তুমি ১৮ পেরিয়ে ফেলো, তখন সেই কথার সুর বদলে যায়। আর সেই জায়গা থেকেই শুরু হয় চাপ। চাপ এক, পড়াশোনা নিয়ে। পরিবারের প্রথম প্রশ্ন হয়, তুই এখন কি পড়বি, ফলাফল কেমন হবে, কোনো ভালো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবি তো? অনেক সময় ছেলের নিজের ইচ্ছার সাথে পরিবারের আশা মিলতে চায় না। হয়তো ছেলের ইচ্ছে ব্যবসা করার অথবা অন্য কোনো দক্ষতা শেখার, কিন্তু পরিবার চায় ইঞ্জিনিয়ার, ডাক্তার বা সরকারি চাকরিজীবী হতে। এই চাপটা ছেলেদের জন্য ভীষণ কঠিন হয়ে যায়, কারণ তারা একদিকে নিজের স্বপ্ন পূরণ করতে চায়, আবার অন্যদিকে পরিবারের আশা ভাঙতে চায় না। চাপ ২, টাকার চিন্তা। ১৮ বছর পার হতেই বাবা মায়ের মুখে শোনা যায়, তুই এখন বড় হয়েছিস, সংসারের খরচ বোঝা বুঝতে শেখ, আমাদের কষ্টটা বুঝ। পরিবারে যদি টাকার অভাব থাকে, তাহলে ছেলে তখন থেকেই ভাবতে শুরু করে কিভাবে টাকা আনা যায়। অনেকে পড়াশোনার পাশাপাশি টিউশন শুরু করে, কেউ পার্ট টাইম কাজ খোঁজে। একজন মায়ের কথা মনে পড়ছে, তিনি বলছিলেন, ছেলেটা ১৮-তে পা দিতেই সে যেন পাল্টে গেল, আর আগের মতো খেলাধুলা করে না, সারাদিন ভাবে কিভাবে সংসারের টাকা জোগাবে। এই চাপটা খুব বাস্তব। ছেলেরা তখনও অল্প বয়সী, কিন্তু তাদের কাঁধে যেন একটা ভারী বোঝা চাপানো হয়। চাপ ৩, দায়িত্ব নেওয়া। ১৮ বছর বয়সের পর থেকেই পরিবার ছেলেকে ছোটখাটো দায়িত্ব দিতে শুরু করে। মার্কেট থেকে জিনিসপত্র আন, বাবাকে সাহায্য কর, ছোট ভাই বোনকে পড়া দেখিয়ে দে। শুরুতে এগুলো ছোট মনে হলেও ধীরে ধীরে এই দায়িত্বগুলোই ছেলের জীবনের অংশ হয়ে যায়। আস্তে আস্তে পরিবার আশা করতে শুরু করে, তুই সংসারের খুঁটি হয়ে দাঁড়াবি। চাপ ৪, তুলনা। সমাজে আর একটা বড় চাপ আসে তুলনা থেকে। ওর ছেলে তো ইঞ্জিনিয়ার হয়ে গেছে, তোর বন্ধু সরকারি চাকরিতে ঢুকে গেছে, তুই এখনও কিছু করতে পারলি না। এই তুলনা ছেলেদের মনকে ভীষণ আঘাত করে। অনেক সময় তারা চুপ করে থাকে, ভেতরে ভেতরে ভেঙে যায়, আবার কখনো রাগ হয়ে যায়। চাপ ৫, কেরিয়ার নিয়ে দোটানা। ১৮ বছর বয়স মানেই কেরিয়ার নিয়ে ভাবা শুরু। পরিবার চায় স্থায়ী চাকরি, ছেলে ভাবে নিজের ইচ্ছা। এই দ্বন্দ্ব থেকেই শুরু হয় মানসিক চাপ। অনেক সময় ছেলে নিজের স্বপ্ন ত্যাগ করে পরিবারের স্বপ্ন পূরণে লড়াই করে, আর পরে গিয়ে আফসোস করে। বাস্তব জীবনের চিত্র। একজন ছেলের কথা বল, তার নাম ধরা যাক রাশেদ। রাশেদ ছোটবেলা থেকে আঁকতে ভালোবাসত। তার স্বপ্ন ছিল একজন আর্টিস্ট হওয়ার। কিন্তু ১৮-তে পা দিতেই পরিবার বলল, চিকিৎসক হতে হবে। রাশেদ মনের বিরুদ্ধে গিয়ে মেডিকেল প্রস্তুতি শুরু করল। পড়াশোনায় সে খারাপ নয়, কিন্তু মন বসত না। শেষ পর্যন্ত সে সফল হতে পারল না, আর পরিবারও হতাশ হল। এই ধরনের ঘটনা আমাদের সমাজে প্রায় প্রতিটি ছেলের জীবনে ঘটে। কেন এই চাপ? পরিবার চাপ দেয় কারণ তারা সন্তানকে ভালো দেখতে চায়। তারা চায় ছেলেটা সংসারের ভরসা হয়ে উঠুক। তারা চায় ভবিষ্যতে যেন ছেলের কোনো কষ্ট না হয়। কিন্তু সমস্যা হয় তখনই, যখন এই চাপটা ভালোবাসা থেকে না এসে জোড়াজুড়ি হয়ে দাঁড়ায়। কিভাবে এই চাপ সামলাবে? এখন আসল কথা।
একজন ছেলে কিভাবে এই চাপ সামলাবে? ১. খোলাখুলি কথা বলা। পরিবারের সাথে নিজের স্বপ্ন আর ইচ্ছা নিয়ে কথা বলো। অনেক সময় বাবা মা আমাদের মনের কথা জানেই না, যদি বোঝানো যায় তাহলে তারাও বুঝবে। ২. সময় সঠিক ব্যবহার। যত চাপই থাকুক, সময় নষ্ট করলে চলবে না। পড়াশোনা, নতুন দক্ষতা শেখা আর নিজের স্বপ্নের পথে কাজ করা, এই তিনটেই একসাথে চালিয়ে নিতে হবে। ৩. মানসিক শক্তি বাড়ানো। চাপ যাই আসুক, মনের ভেতর শক্ত থাকতে হবে। বই পড়া, মোটিভেশনাল গল্প শোনা, আধ্যাত্মিকতার সাথে যুক্ত থাকা, এসব মানসিক শক্তি বাড়ায়। ৪. ধৈর্য ধরা। আজ চাপ আছে, কালও থাকবে, কিন্তু ধৈর্য ধরে পরিশ্রম করলে একদিন সেই চাপটাই আশীর্বাদ হয়ে যাবে। চাপের ভেতরেই সুযোগ। একটা জিনিস মনে রাখতে হবে, চাপ আসলে খারাপ কিছু না। চাপ মানেই তুমি বড় হচ্ছ। চাপ মানেই পরিবার তোমার উপর ভরসা করছে। যদি চাপ না থাকতো, তাহলে হয়তো তুমি কখনো বড় হতে চাইতে না। তাই চাপকে ভয় না পেয়ে এটাকে সুযোগ হিসেবে নিতে শিখতে হবে। শেষ কথা, ১৮ বছর বয়সের পর পরিবার থেকে চাপ আসবেই, সেটা এড়িয়ে যাওয়া সম্ভব না। কিন্তু এই চাপকেই যদি তুমি প্রেরণা বানাতে পারো, তাহলে তোমার ভবিষ্যৎ আলোকিত হবে। মনে রেখো, চাপ মানে বোঝা নয়, চাপ মানে দায়িত্ব। চাপ মানে সমস্যা নয়, চাপ মানে সুযোগ। চাপ মানেই তুমি বড় হচ্ছ। তাই চাপকে ভয় পেও না। পরিবারের আশা পূরণ করো, নিজের স্বপ্ন আঁকড়ে ধরো আর প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাও। একদিন যখন তুমি সফল হবে, তখন পরিবার গর্ব করে বলবে, আমার ছেলেটা চাপের ভেতর থেকেও লড়াই করেছে আর জয় পেয়েছে।